আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। দেখুন কি সুন্দর, কত লম্বা লম্বা, কত দেখুন কি যে ভালো লাগছে দেখতে। এটা হলো, হ্যাঁ, আমি আর কি বলবো, দেখুন ভিতরেও আসছে বেশ কিছু, ভিতরে ভিতর থেকেও আসছে, এই যে ফুল আসছে, এই যে ফুল চলে আসছে ভিতরেও। দেখুন এগুলো হয়তো ছোট ছোটই থাকবে, শুধু ফুল আসবে আর ছিম ধরবে। এটা আমার একটা প্রজেক্ট, এটাকে আমি সবসময়ই দেখতে আসি, সবসময় দেখি কি হবে কি হচ্ছে। এটাই সবাই দেখে অবাক, বলে যে এত বড় বড় হয়েছে কিভাবে হলো, এটা কোন জাত, হাইব্রিড নাকি? কিন্তু আমি বলছি যে হ্যাঁ, হাইব্রিডই হবে। এটাও হয়েছে, দেখুন এখানে এখানেও এসেছে, এই যে এখানে এসেছে, এই যে এখানেও এখানেও এসেছে, এই তো এই তো বেশ ভালোই লাগছে। ডালপালাগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, অসম্ভব ভালো লাগছে দেখতে। দেখুন এটাই ফুল চলে আসছে, এই যে দেখেছেন ফুল চলে আসছে, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। গোড়াতে কিছু খাবার দিতে হবে, কারণ এগুলির গ্রোথ বেশি। আমি বৃষ্টির মধ্যেই কাজ করছি, কারণ বৃষ্টির মধ্যেই বেশি ভালো লাগে ক্লিন করতে সব কিছু। এগুলো যদি গোড়াটা ক্লিন থাকে তাহলে কিন্তু গাছের যে পুরাটা খাবার গাছেই পেতে পারে, আর যদি অন্য গাছ থাকে তাহলে কিন্তু সেটা পাবে না। এখানে আগেই এসেছে, এটা দেখিয়েছি কয়েকবার, কিন্তু আরও আসছে, দেখেন এই যে আসছে। এখান থেকে পুরোটা এই পর্যন্ত।
এবার হয়তো আমার ছিম গাছই হবে, অন্য কিছু হয়তো ধরা দিবে না। ছিম গাছ সবাই বলে যে, হাপুরা বলে যে সে যে তারা দেখতে আসে, সবাই বলে যে আমাদের তো এরকম হয়নি, আমরাও তো অনেক আগেই লাগিয়েছি। আলহামদুলিল্লাহ, এখানে আমি প্রচুর খাবার আছে আমার মাটিতে, সেজন্য এত সুন্দর হয়েছে। এই বৃষ্টির মধ্যেও আপনাদের দেখাচ্ছি, আমি ভিজে ভিজে সারা ছাদ কাজ করলাম, সেটা আপনাদের দেখানো হয়নি, ক্যামেরার বাইরেই ছিলাম, কারণ অনেক গাছ আছে, সেগুলো কিছু লাউ গাছ লাগিয়েছি, আপনাদের দেখাবো, চমক দিই, একটা চমক তো দেখাবোই, কারণ আমি সেজন্যই অপেক্ষা করছি। আমার সুন্দর আমার ই গাছ হয়ে শশা গাছ হচ্ছে, লাউ গাছ হচ্ছে, সেটা আপনাদের পরে দেখাবো, এটা আগে শেষ করে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন করবেন, বাড়িঘর পরিষ্কার করবেন, প্রত্যেকটা কাজ সময় মতো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।